গৌর হরিবল ডাকছেন, ধবলি শাওলি অলি তোরা, কে কে গোঠে যাবি তোরা। কে ডাকছেন? গৌর ভগবান। কোথায়? শ্রীধাম নবদ্বীপ। লীলা স্মরণের বিষয় গোষ্ঠ লীলা, স্মৃতি, বেদ, পুরাণ, উপনিষদ, সমস্ত শাস্ত্র গ্রন্থ অনন্ত কোটি জীব সমাজকে ডেকে ডেকে বলছে, তোমরা পরমেশ্বর ভগবানকে ডাকো। এই কথাটি খণ্ডন করলেন কে? মহাপুরাণ শ্রীমদ্ ভাগবত। তিনি এসে বললেন, না, তোমাদের আর ডাকাডাকির দরকার নাই, অনেক ডেকেছ, গৃহে, বনে, দেবালয়ে, চলন্ত পথে, নিদ্রায়, জাগরণে, উপাসনালয়ে, একাকী, নদী তটে, বনে, পথে, বাজারে, কত না ভাবে তাকে ডেকেছ, কোথাও কি তার সাড়া পেয়েছ? পাও নাই। এবার কান পেতে শোনো, এতদিন তুমি যাকে ডাকছ সেই এবার তোমাকে ডাকছে। তুমি ডেকেছ আকুল হয়ে, সে ডাকছে তোমাকে ব্যাকুল হয়ে। তুমি ডাকছ তাকে পাওয়ার উদ্দেশ্যে, সে ডাকছে তোমাকে কাছে আসার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
তুমি যাকে ডাকছো ভাবনা করতে, আর সে বলছে আমি তোমার অতি নিকটে। ভগবান নিকটে আছে, কোথায় আছে? কোথায়? এটা অনুভূতি রাখতে হবে। বিগ্রহ মন্দিরে গিয়ে দু চোখ বুলিয়ে বিগ্রহকে দর্শন করলাম, চলে গেলাম। শুধু তাই নয়, হৃদয় দিয়ে অনুভব করতে হবে আমি কাকে দেখে গেলাম।
বাহ বাহ বাহ, বেশ।
যাকে দেখলাম তুমি তো আছো আমার হৃদয় মন্দিরে।
প্রেম সে কথা রে বাবা।
আছে, সবার হৃদয়েই আছে। দেখি না কেন আমার আত্মি ডাকাডাকির মধ্যে নিতান্তই দোষণ ক্রিয়াতে ভরা। আমার ডাকা চাওয়া এবং পাওয়া, সাধুদের ডাকা তার চরণ প্রান্তে আশ্রয় নেওয়া। আমার ডাকা জড়জাগতিক, সাধু বা বৈষ্ণবের ডাকা পরমার্থিক। আমার ভজন সব তো হয় লোক দেখানো, আর সাধু মহাজনের ভজন হয় অন্তরের নিভৃতে। তফাৎটা বোঝা গেল বাবা? তো ভগবান ডাকছেন কাকে? ধবলি শাওলি। কি বলে? আয় আয় তোরা আমার কাছে আয়। এ যেন উদাত্ত আহ্বান। কার? দরদি কণ্ঠের। যে দরদি হয় সেই যেন ডাকছে আমাদের। শুধু ধবলি শ্যামলী নয়, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের সকলকে তিনি ডাকছেন। বা বেশ, কি বলে? আমি কতদিন দেখি নাই তোদের, আয় আমার কাছে আয় রে। এজন্য অনেক দিনের চেনা হঠাৎ অদৃশ্য।
অনেক দিনের চেয়ে দেখা বস্তু যদি কখনো অদৃশ্য হয়, তাকে দৃশ্যিত করার জন্য প্রাণ যত ব্যাকুল হয়, দেহ মন ততটাই লুটিয়ে পড়তে চায় তারই চরণ প্রান্তে।
হরি বল, হরি বল।
কোথায় ডাকছেন? স্থানটা কোথায়? সুরধনী গঙ্গার কূল, এখানে দাঁড়িয়ে ডাকছেন। কৃষ্ণ ভগবান ডেকেছিলেন যমুনার কূল, নদীর কূল, দুইটা নদী, গঙ্গা যমুনা নদী। কিছুদিন আগে ত্রিবেণী সঙ্গমে স্নান হয়ে গেল, প্রয়াগ তীর্থ। তিনটা নদীর ধারা, গঙ্গা, যমুনা, সরস্বতী। সবার নিচে সরস্বতী, ওটাকে দেখা যায় না, কিন্তু অনুভব প্রচণ্ড কারেন্ট সেখানে ধার, শিকল দেওয়া আছে, বেঁধে ধরে ধরে স্নান করে সবাই। আমি অত দূরে গেলাম না কোথায় কি আছে, কারণ এই দেহতত্ত্বের মধ্যে আর আমার রাধা গোবিন্দ তত্ত্ব প্রশ্নই আসে না দুইটা এক জায়গায় রাখা। কারণ ঘি দুধ থেকেই তৈরি হয়, যখন ঘি হয়ে যায় ঘিটাকে আর দুধ করা যায় না। ঠিক আমার রাধা গোবিন্দ এই তত্ত্ব মাধুর্যের এগুলো বুঝতে হলে মহৎ কৃপা লাগবে, আর গুরু কৃপা লাগবে, আর লাগবে তার নিবিড় ভজন, এইটুই লাগবে। তো ডাকছেন আয় ধবলি আয় শাওলি বলে, এজন্য কতদিনের চেনা, কিভাবে ডাকছেন? আজ সিংহাবেন মর
লিকা
ওরে সিংহাবেন মরলি গোড়া করিয়া জয় ধ্বনি রে
এ সিঙ্গাবেন
বা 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 বলে
মুরলি ও যে করিয়া জয় ধ্বনি
বা ডাকছেন কি দিয়ে? সিংহা বেনু মুরলী। শ্রীধাম নবদ্বীপ লীলায় অনন্ত অনন্তময়ের হাতে সিংহাও নাই, বেনুও নাই, মুরলীও নাই। বৈষ্ণব কবির লিখনি এ কি বৃথা হবে? যা নাই তা উল্লেখ করলেন কেন? শুদ্ধ মীমাংসার পরিভাষা, সিংহা নাই, মুরলী নাই, মুখের শব্দে সিংহা বেনু মুরলীর ধ্বনি করলেন, বাজালেন। সিংহা বেনু এমন করে বাজালেন। আচ্ছা, যদি বলি বেনু বা মুরলী, তাহলে শ্রী শ্রী ভ পাগলা তার অমর লেখনী, তিনি বলেছিলেন তার লেখনীর ধারায় আজরে বৃন্দাবনে বাঁশি বাজে রে। শাস্ত্রের অমোঘ বাণী অদ্যবধি সেই লীলা করে গোড়া রায়, কোন কোন ভাগ্যবানের সেই লীলা দেখিবারে পায়। লীলা চলছে না বাবা, বর্তমান চলন, কিন্তু এই লীলাটা দেখে কে?
যারা ভাগ্যবান। কে ভাগ্যবান? আমরা বলি যে ছেলেটা বিসিএস কেডার, আহ কি ভাগ্যবান। এখানে ভাগ্যবানকে ভালো করে অ্যাপ্লাই করে নাই শাস্ত্র, বলে এটা কর্মের প্রসূতি, কর্ম করেছে পেয়েছে। লোকটার চারতলা বাড়ি, ভাগ্যবান না, এখানেও বাদ দিয়ে দিলেন ওই কথাটি। ওটাও তার কর্মের প্রসূতি, কর্ম করেছে চারতলা হয়েছে। কিন্তু যেটা দুরূহ ব্যাপার সেটি হলো বৈরাগ্যই হচ্ছে ভাগ্য। এই যে বিষয়, বিত্ত বৈভব, স্বজনের ভালোবাসা, সমস্ত ত্যাগ করে যারা ঘর ছেড়ে বৃন্দাবনে চলে গেছেন, শুধুমাত্র বহির্বেশ পড়া, দিনান্তে অল্প কিছু আহার, দেখেন নিবৃতে নিকুঞ্জে বসে গৌর গোবিন্দের ভাবনায় বিভোর, শ্রীকরে শ্রীমালা, নয়ন বাড়ি ধারা ঝরঝর করে ঝরছে, অবিরাম গিরিরাজ পরিক্রমা, নন্দীর দুলাল ছিল, সবকিছু বিসর্জন দিয়ে চলে গেছে শ্রীরাধার করুণা লাভের আশায়। ওই সাধুকে দেখলেই বলবেন বাবা তিনি ভাগ্যবান। এমন ভাগ্যবান কি জগতে আছে? আচ্ছা, আমি একটু আপনাদের কাছে করুণা ভিক্ষা চাচ্ছি। আমার এই চেয়ারটাই কিছু বসতে হবে, কিছু উঠতে হবে, কিছু বলতে হবে। এটা আমার শারীরিক বিষয়, আর এই বিষয়টাকে আপনারা করুণা করে দেখবেন। কেন বললাম? আপনাদের করুণায় সুস্থতা ফিরে আসতেও তো পারে, এই আশায়। অল্প সংখ্যক মানুষ আছি, আমরা বসে বসে বলছি, আর আপনারা হৃদয়ঙ্গম করবেন।
তাহলে তারা ভাগ্যবান। তারা কি কি ভাগ্যবান হয়ে কি দেখতে পায়? ভগবানের অচিন্ত লীলা মাধুরী তারা দেখতে পায়। এমনকি তারা শুনতেও পায় কি, ওই যে সিঙ্গাবেন মুরলীর ধ্বনি শুনতে পায়। শোনা যায় কিসে? কানে। আজকে কানে শুনবেন না কেউ, ভুলেও শুনবেন না কান দিয়ে। আজকে শুনবেন আপনারা কে? আজকে অফ করে দে, পরে করবি, আমি চেয়ারে বসে আছি, কেটে দিবি এটা। আপনারা আজকে শুনবেন কি দিয়ে? হৃদয় দিয়ে। কান দিয়ে শুনবেন না মা, আজকে শুনবেন আপনারা হৃদয় দিয়ে।
বাহ
কার কথা? হৃদয় বিহারীর কথা, হৃদয় দিয়ে শুনবেন। বাসি তারা শুনতে পায়। কারা তারা? দেখো তাদের কানে বাজে বাজে বাঁশি,
দেখো তাদের কানে বাজে বাজে বাঁশি।
ছাড়া কৃষ্ণ বলে,
এ
যারা কৃষ্ণ বলে কাঁদে দিবানিশি,
বাবা,
দেখো তাদের কানে বাজে বাঁশি।
ও যারা কৃষ্ণ বলে কৃষ্ণ বলে কাঁদে ওরে কৃষ্ণ বলে কাঁদে দিবানিশি, বলে তাদের কানে, বলি তাদের কানে, বলি তাদের কানে বাজে বাঁশি।
এ বাঁশি তুমি যদি শুনতে চাও, কোথায় গেলে শুনতে পাবে? তুমি তোমার অন্তর দিয়ে খুঁজে দেখো
বাবা
কে কোথায় শুনেছে এমন গোবিন্দের মধুর বাঁশি। তুমি যদি শুনতে চাও তাদের সঙ্গ করো, সঙ্গ গুণে শুনতেও পারবে। এই যে সঙ্গ, এখানে আসলে শোনা যায়, শোনা যাচ্ছে। আর যারা এইভাবে শোনে তারাই একদিন সোনার মানুষ হয়ে যায়।
ফেরে যা।
তাই আজকের যে এই সঙ্গ বাবা, এই বয়সে আপনি আমি সবাই এই যে সঙ্গটা পেলাম, আমার পরে এসেছিল যারা তারা চলে গেছে, যায় নাই। আপনার পরে যারা আসছে আপনার গ্রামের থেকে তারা চলে গেছে, কিন্তু আপনি এখনো আছেন। রাধারানী আপনাকে রাখছে এখন, গৌরহরি কৃপা করে আপনাকে রাখছে। যতদিন থাকবেন ততদিন মন প্রাণ উজাড় করে এই সঙ্গ করে যাবেন।
হরি বল, মন প্রাণ জানে করে
আরে
এই সঙ্গ করে যাবে।
যে যেখানে বসে আছেন, আপনার পাশে যে আছে তারে বুকে জড়িয়ে ধরে বলুন, এমনি করে আবার যেন সঙ্গ পাই ভাই।
আহমরি রে
নিতাই গৌর হরিবল।
আমরা আবার আবার এমনি ভাবে আমরা আবার যেন সঙ্গ পাই রে।
শুধু এ জন্মে নয়,
ইয়ে জানবে না
শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে
জানবে।
আমি আবার যেন ভক্তের সঙ্গ পাই রে।
শুধু এ জন্মে না, শুধু এ জন্মে না, ওরে জনমে জনমে
আমরাও
আমরা আবার যেন ভক্তের সঙ্গ সঙ্গ পাই রে।
কি লাভ হবে সঙ্গ করে? একটি কথা বলবো, মন দিয়ে শুনবেন। এই সঙ্গের কি লাভ? আমার জীবনেও কিন্তু এই গ্রামে আসিনি। ও একবার এসেছিলাম, ওইদিকে হবে বাবা লোকনাথের অনুষ্ঠান হয় ওইদিকে, ওইদিকে আসছিলাম।
হ্যালো,
এই ঘোরকাতে অনেক স্মরণীয় ব্যক্তিত্ব আছেন, যে আমাদের পদাবলী জগতের গায়ক বাদক স্মরণীয়, তারা আমার শ্রদ্ধেয়। কীর্তন জগতের তারা পুরোধা ব্যক্তি, দণ্ডবত তাদের চরণে। আর এখানে আসার কয়েক বছর, 2-3 বছর যাব, এই শুধু ফোন যায় আমার কাছে। সেটি হলো আমার এই গ্রামে আমার শিষ্য নাতি, ও কলেজের প্রফেসর, ওর নাম নন্দ, ডাক নাম নন্দ। কালো করে ছেলেটা, কিন্তু ওর বোটা কালো না, নাতি তো। আমি খুব ইয়ের কি করি যে কৃষ্ণ যেমন কালো, রাধা তেমন সুন্দর। একটু আগে আসছিল, ও বারবার বলতেন একটা বার আমার শ্বশুরালয়ে যে আপনি একটু কীর্তন করেন। ওর বাবা আমার শিষ্য, ওর দাদু দিদি আমার শিষ্য, ও আমার ছেলের শিষ্য। ও আছে কলেজে, আমার ছেলে আছে হাই স্কুলে।
তো যাই হোক, সেই সুবাদে আপনাদের দেখা একটা মাধ্যম তো হয়, একটা মাধ্যম তো হয়, মাধ্যম এলাম। তো এই যে সঙ্গে বাবাজিরা সামনে আসবেন গো, আমার একটু দয়া করবেন, আবার একটু দয়া করবেন, আপনারা একটু সামনে আসবেন। সঙ্গে কি হয় তাই বলবো। এই যে এখানে অনেক জায়গা আছে বাবা, হ্যাঁ এইখানে অনেক জায়গা আছে, আমাদের কাছে এসে বসেন। আমি যে কথাটা বলবো সে কথাটা একটু হৃদয় দিয়ে অনুভব করবেন। রাধে রাধে। আপনি এই জায়গাটায় বসতে পারেন, সমস্যা নেই। বাবা আপনি দাঁড়িয়ে আছেন কেন? অনেক জায়গা আছে, আমাদের পাশে আছে, আসুন। আমি যে কথাটা বলছি সে কথাটা আপনারা শুনবেন। সঙ্গে কি হয়, এই গ্রামে তো অনেক তরুণী দাস নাকি?
নাম শুনেছেন যে তরুণী দাস করা।
তরুণী দাস পাড়া, এরা আসলে কি কি করে নাকি, এদের কাজটা কি ছিল?